আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে এজিদা দুশমনে তোমায়, এজিদা দুশমনে তোমায় মারিল ফুরাতে, গুণের ভাইরে, ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে এজিদা দুশমনে তোমায়, এজিদা বেঈমানে তোমায় মারিল ফুরাতে, গুণের ভাইরে, ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? হাসানে শহীদ জহর খাইয়া হুসাইন শহীদের রণে, হাসানে শহীদ জহর খাইয়া হুসাইন শহীদের রণে। আরে আলী আসগরে তীর খাইল পানির কারণে, আলী আসগরে তীর খাইল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদা বেঈমানে, গুণের ভাইরে, ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে। ওরে ফুরাত নদী ঘেরাও করলো এজিদা বেঈমানে, ওরে ফুরাত নদী ঘেরাও করলো এজিদা দুশমনে। নবীর বংশ শহীদ করলো, নবীর বংশ শহীদ করলো এজিদা দুশমনে। ও গুণের ভাইরে, ভাইরে কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে কারবালায় আনিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে। ওরে গিয়াছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে, ওরে গিয়াছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে।
আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদা দুশমনে, ও গুণের ভাইরে, ভাইরে, কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে, কারবালায় আনিল তোমায় কে? আরে এজিদা বেঈমানে তোমায়, এজিদা দুশমনে তোমায় মারিল ফুরাতে, ও গুণের ভাইরে, ভাইরে, কারবালায় আনিল তোমায় কে? আরে ও গুণের ভাই, আমার ভাইরে, কারবালায় আনিল তোমায় কে? কারবালার নাশিদটুকু সকলে শোনার সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।